বন্ধুগণ, কি কইতাম, মহিলা মানুষের খাইছ যে এত খারাপ, বেড়া মানুষ আগে যদি বুঝতো জীবনে বিয়ার সাথে দাঁড়া যাইতো না। এই যে কিছু কিছু কারণে বেড়া মানুষ এর লিগে কিন্তু মহিলা মানুষের লিয়ে ফেরা মনে করে, কিছু করার নাই, মহিলা মানুষের শখ জিনিসটা একটু বেশি থাকে, কোনো অসুবিধা নাই, মহিলা মানুষ রাখতে হইলে কিন্তু শখ পূরণ করতে হইব। তো কি খাইছত খারাপ মহিলা মানুষের, কি লিগে মহিলা মানুষ কি জায়গায় আটকে জায়গায়, সেই জিনিসগুলো আপনাগুলো শেয়ার করতেছি। পুরো ভিডিও দেখানোর লেগে আপনাকে অনুরোধ করতেছি, লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন কিন্তু। যাই হোক, গুটি গুটি ফাও দিয়ে কিন্তু আমি আটটা যাইতাছি, গানেরা সকলে খেয়াল করে লাইছেন। হেয়ার পরে কিন্তু দেখতেছেন একটু মার্কেটে ঘুরতে আসি। বন্ধুগান, কি কইতাম, মার্কেটে কিন্তু যাই নাই, গেছি ডাক্তারের কাছে বুড়ারে লইয়া। এই ডাক্তারের কাছে গেলে তার রইব না, ওই যে কইলাম আমার নিয়ত অন্য কিছু, আমি কিন্তু অন্য চিন্তা ভাবনা করে রয়েছি বুড়ারে লইয়া যাবো। মার্কেটে যদি না ঘুরি তাহলে তার হয় না, এই মাসেই তো একবার বেটার একটু খরচ করামো, এরপরে যদি ডাক্তার কাছে ঘুরে আয়া পড়ি মনটার ভিতরে কোনো রকমই শান্তি পাবো না। ডাক্তার কাছে যাই আমি যেতটুকু সুস্থ হমো, আমার শখের জিনিসগুলো কিনা কিন্তু হেরতে বেশি সুস্থ হয়ে যাবো গা। তো এরপরে দেখেন কি করতে আসি, এই যে গেছিলাম গা বেটারের লে কিন্তু মার্কেটে মার্কেটে ঘুরে মুড়ে অলরেডি আইয়াও পড়ছি বাসার ভিতরে। এই তো দেখতাছেন বন্ধুগান, মার্কেটে ঘুরে মুড়ে আয়া পড়ছি, শখের জিনিসগুলো কিনার লয়ে আয়া পড়ছি। আর সেই জিনিসগুলোই অন্যগুলোকে আমি শেয়ার করতেছি। কি কইতাম বন্ধুগান, সকল কিছু অন্যগুলোকে শেয়ার না করলে কিন্তু শান্তি পাই না। তারপরে দেখেন এক এক করে সকল কিছু অন্যগুলোকে আমি শেয়ার করে লাইতেছি। কতগুলো বিছানার চাদর তো দেখতেই পাইছেন এতক্ষণ। এই যে এক একটা বিছানার চাদর, এগুলো মোর শখের জিনিস। বিছানার চাদর ঘরের মধ্যে আমার কি পরিমাণ শখ, কি কইতাম বন্ধুগণ, প্রতিদিন দিলে প্রতিদিনই কিনে আনতাম। তাই যাই হোক, একটা কিন্তু চাদর আনি নাই, কয়েকটা চাদর আনছি, সকলেই দেখতে লাইছেন। এতগুলো চাদর কি লিগে আনলাম ওখানে কয়ে লাইব না নাকি? ওই যে কইলাম না, শখ শখ তো শখই, শখের আমার শেষ নাই। মোর ড্রেসের শখ বেশি আর ঘরের মধ্যে বিছানার চাদরের শখ বেশি, বুঝছেন। সকলটি চাদর মোটামুটি সরাই টরাই দেখলাম, দেখলাম কোনটা কোনটা হবে। দোকানে থাকতে কি সুন্দর লাগে, ঘর আইলে মনে হয় অন্যরকম হয়ে জায়গাতে বাইরে দেখলাম যে আবার অন্যরকম হইলো, কিনলাম না, আসলে যেই কালার আনছে ওই কালারই আছে। তো যাই হোক, সকলগুলো চাদর তো দেখলাম। এইবার এই চাদরগুলোর কভার কিছু কিছু কভার আছে সেলাই করা, আবার কিছুগুলো আছে করতেই হবে সেলাই, এগুলো অনেক সেলাইও করে লাইতেছি। আসল কথা কি জানেন, আমার ঘরের মধ্যে বিছানার চাদরটা একটু বেশি নষ্ট হয়। ফলাফল ঘরের মধ্যে সারাক্ষণ বিছানার উপরেই থাকে, ঘরের মধ্যে বোঝেনি তো ঢাকা শহরে একটু বিছানার ভিতরেই মানুষজন থাকে, গ্রামে হইলে না বাইরে টাইরে ফোলাফান খেলাধুলা করে বাইরে থাকে, আর ঘরের মধ্যে একটু বেশি লাগে বিছানার চাদর, এই কারণেই এগুলো আনা। এই তো আমার সবগুলো বালিশের কভার মোটামুটি রেডি হয়ে গেছে, সবগুলো করণের পরে আনা। আজকে একটা বিছাইলাম দেখি, এর আগেও একটা বিছাইছি, নতুন চাদর আরো কয়েকটা অলরেডি বিছানো হয়ে গেছে। বললাম না বিছানার চাদর কয়েকদিন পর পরই দুই আর কয়েকদিন পর পর চেঞ্জ করা আমার অনেক পছন্দ। আমার মনে হয় আমার মতো অনেক মহিলারই এই ধরনের স্বভাব আছে, ঘর গুছানো ঘর সাজানো এগুলো একটু শখ বেশি। ঘর সাজাতে কার না ভালো লাগে, বিশেষ করে আমার মতো যারা আছে তারা তো অবশ্যই ঘর গুছানো ঘর সাজাতে বেশি পছন্দ করেন। এই তো অলরেডি একটা বিছানার চাদর গুছাই এগুলো সেলাই করে আবার একটু পরিপাটি করে রাখলাম। এই যে পরিপাটি ঘর দুয়ার না থাকলে আমার একদম বিরক্ত লাগে, মনে করেন ঘর যতক্ষণ অগোছানো থাকবো ততক্ষণ আমার শরীরটাও জানি কেমন লাগে। আসলে গুছানোটা একটু ছোট থেকেই পছন্দ। আজকের ভিডিওটা এনে শেষ করে দিলাম। আমার বিছানার চাদরগুলো সকলের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। যদি ভিডিও লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখানোর লেগে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।